বন্ধুরা, আমি জয়শ্রী, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি লাল সাদা হ্যান্ডলুমের উপর। দেখো বন্ধুরা, লাল সাদা হ্যান্ডলুমের উপর কম রেঞ্জের উপর একদম দারুণ শাড়ি। এরকম কত লাগবে দেখো, যত পিস চাইবে তত পিস পাবে। তোমাদেরকে খুলে দেখাচ্ছি দেখো। এর আগে দেখেছিলে লাল সাদা জবা, এবারে দেখবে লাল সাদা প্রদীপের উপর। দেখো বন্ধুরা, এরকম ডিজাইনটা থাকবে অল বডিতে প্রদীপে। পরের দিকটা থাকবে এরকম বড় বড়, আর মাঝের এগুলো হচ্ছে পুরো অল বডিতে থাকবে এই মাঝারি মাঝারি। আঁচলটা এরকম লাল হবে, পাশটাও এরকম হবে, আঁচলে এরকম ঝুড়ি থাকবে। কত সুন্দর। দেখো বন্ধুরা, এখানে সামনে তোমাদের সামনে এতগুলো আছে, আরও স্টক আছে। আর তোমরা যদি নাও, এর দাম হচ্ছে মাত্র দুশো আশি টাকা দাম আছে। আর তোমরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই বন্ধুরা করবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি।